26 সেপ্টেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের সাধারণ আলোচনা পর্বে বক্তব্য রাখবেন।
বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পথে থাকলেও এই প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণভাবে নানা আলোচনা চলছে। জাতিসংঘের committee for development policy CDP আগামী ৩১ অক্টোবরের মধ্যে বাংলাদেশের কাছ থেকে অগ্রগতির প্রতিবেদন চেয়েছে। এর ভিত্তিতে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বৈঠক হবে, যেখানে বাংলাদেশ থেকে একজন প্রতিনিধি ভার্চুয়ালি অংশ নেবেন। আগের সরকার থেকেই এলডিসি উত্তরণের প্রস্তুতি শুরু হয়, আর বর্তমান সরকারও সেই ধারাবাহিকতায় কাজ চালিয়ে যাচ্ছে। চলতি বছরের ১৩ মার্চ উপদেষ্টা পরিষদের বৈঠকে আনুষ্ঠানিকভাবে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। তবে গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর রাজনৈতিক দল, অর্থনীতিবিদ ও ব্যবসায়ী মহলের পক্ষ থেকে দাবি উঠেছে, দেশ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। তাদের অভিযোগ, আগের সরকার ভুল তথ্যের ভিত্তিতে উন্নয়নশীল দেশে উত্তরণের প্রস্তুতি নিয়েছিল। অনেকের মতে বাংলাদেশের এখনও আরও কিছু সময় প্রয়োজন।
It could be an argument, but it's a very weak argument, আমি বলবো।
তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, অনীহা জানানোর মতো কোনো কারণ নেই। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরীর মতে, দেশের টেকসই উন্নয়ন কাঠামো গড়ে তুলতে জ্বালানি, কর ব্যবস্থা ও লজিস্টিক খাতকে শক্তিশালী করাই এখন প্রধান কাজ। ইউরোপীয় ইউনিয়ন সহ বড় বাজারগুলোতে রপ্তানি চালিয়ে যেতে শ্রমমান ও পরিবেশ নীতির মতো নতুন মানদণ্ড মানতে হবে। ফলে রপ্তানিমুখী শিল্প, বিশেষ করে তৈরি পোশাক খাতকে প্রতিযোগিতায় টিকে থাকতে নতুনভাবে প্রস্তুতি নিতে হবে। জাতিসংঘের পর্যালোচনা অনুযায়ী বাংলাদেশ ইতোমধ্যেই মাথাপিছু আয়, মানব সম্পদ সূচক ও ঝুঁকির মাত্রা এই তিনটি মূল মানদণ্ড পূরণ করেছে। তাই ২০২৬ সালের নভেম্বরেই আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে উত্তরণের কথা রয়েছে। তবে শুধু মর্যাদার বিষয় নয়, উন্নয়নের ধারা বজায় রাখতে হবে সুচারু উত্তরণ পরিকল্পনার মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, কর ও জ্বালানি খাতের সংস্কার, লজিস্টিক চেইন উন্নয়ন, রপ্তানি খাতের বৈচিত্র্য আনা এবং পরিবেশ ও জলবায়ু ঝুঁকি মোকাবেলার সক্ষমতা তৈরি না হলে উত্তরণ টেকসই হবে না। তাই সরকারের সামনে এখন মূল চ্যালেঞ্জ এই উত্তরণ প্রক্রিয়াকে দেশের সামগ্রিক অর্থনীতি ও সাধারণ মানুষের উন্নয়নের সঙ্গে যুক্ত করা। Sharif Rahat, news desk, hello Bangla.